নিরামিষ ইঁচড়ের এই রেসিপিটা চটজলদি বাড়িতে বানিয়ে নেবে কিভাবে, এটাই হয়তো ভাবছো। তো এই ভিডিওটা অবশ্যই দেখে নাও। তো অসাধারণ একটা ভিডিও, যেটা এই রেসিপিটা অন্য প্রসেসের নিরামিষ ক্ষেত্রে এটা কিন্তু খুবই ভালো আর খুবই টেস্টি একটা রেসিপি। তো তোমরা অবশ্যই দেখো, স্কিপ করো না। তো সবার প্রথমে দেখো আলুটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে হলুদ লবণ মাখিয়ে নিয়ে এবারে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে সেটাকে ভালো করে আলুগুলো লালচে করে একটুখানি ভেজে নেব। এবারে কিন্তু ইঁচড়টা আমি ভালো করে গরম জলে কিন্তু ভালো করে বয়েল করে, মানে একটু মোটামুটি বয়েল করেছি, বেশি একটা সিদ্ধ করিনি। সেক্ষেত্রে কেন ইঁচড়টা একদমই কচি ইঁচড় আছে তার জন্য কিন্তু বেশি একটা সিদ্ধ করতে লাগেনি। তো জলটা ঝরিয়ে আমি পুরো কষটা যাতে বেরিয়ে যায় সেক্ষেত্রে আমি এটা করেছি। তো তোমরা কিন্তু ইঁচড়টা আলাদা করে সিদ্ধ করে রেখে দিতে পারো। তো কচি ইঁচড় থাকলে না সেরকমভাবে সিদ্ধ করতে লাগে না, কারণ যখন তুমি কষাবে তখনই অলরেডি সিদ্ধ হয়ে যাবে। দেখো আমি এটা জল ঝরিয়ে রেখে এবার আমি হলুদ লবণ এর মধ্যে অ্যাড করছি পরিমাণ মতন। এবারে এটাকে আমি ভাজবো। তো কচি ইঁচড়, আর আমি ইঁচড়ের মানে পুরো ছোটো ছোটো করে কেটেছি যাতে প্রপারভাবে গলে, আর আমার আলাদা করে আমি সিদ্ধ বেশি একটা করিনি। তো দেখো এবার আমি হলুদ লবণ মাখিয়ে নিয়েছি, প্রপারভাবে সুন্দর করে মাখানো হয়ে গেছে। তার তারপর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটা গরম হলে কিন্তু এভাবে ইঁচড়টাকে ভালো করে ভেজে নেব। একটুখানি লাল করে ভেজে নিতে হবে, বেশ কিছুক্ষণ ধরে একটুখানি কড়াইয়ের মধ্যে নেড়ে চেড়ে লাল করে ভেজে নিতে হবে। ইঁচড়টা একটুখানি ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে এবার আমি মশলা তৈরি করব। এবার ইঁচড়টা আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়ে মশলার জন্য নিয়েছি এখানে টক দই। আমি তিন থেকে চার চামচ মতন টক দই নিয়েছি, লঙ্কার গুঁড়ো নিয়েছি, তারপর এখানে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ, লবণ পরিমাণ মতন সব কিছু আমি এর মধ্যেই এই দইয়ের মধ্যে ভালো করে মিক্সড করে নেব। এতে এইভাবে করলে কিন্তু ইঁচড়ের টেস্টটা কিন্তু, যেহেতু নিরামিষ তো পেঁয়াজ রসুন আমি এর মধ্যে অ্যাড করছি না, আর আদাটা আমি ইউজ করব। তো এইভাবে কিন্তু মশলাটা আলাদা করে তৈরি করে নিয়েছিলাম। এবার কিন্তু আমি কড়াইয়ের মধ্যে একটা শুকনো লঙ্কা দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। আর তোমরা চাইলে এটার মধ্যে অন্য কোনো ফোড়ন দিতে পারো, তবে আমি এখানে পাঁচ ফোড়ন ইউজ করেছি। পাঁচ ফোড়নটা দিয়ে কিন্তু এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার আমি আদা পেস্ট আলাদা করে করে রেখেছিলাম, সেই পেস্টটাকে আমি তেলের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। তোমরা তোমাদের পরিমাণ মতন একটু আদা বাটা সেটা কিন্তু এইভাবে তেলের মধ্যে ভেজে নেবে সুন্দর করে। আর আমি একটা গোটা টমেটো কিন্তু আলাদা করে পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্টটাও কিন্তু আমি এবার তেলের মধ্যে দিয়েছি। টমেটোটা দিয়ে ভালো করে খুন্তি দিয়ে বেশ কিছুক্ষণ ধরে নাড়াতে হবে, যতক্ষণ না টমেটোর থেকে একটা কাঁচা গন্ধ ছাড়ছে ততক্ষণ আমি এটা ভালো করে নেড়ে চেড়ে নেব। আর এটা কিন্তু কালারটা কিন্তু খুবই সুন্দর আসবে, একটু পরে দেখলে বুঝতে পারবে। আর এটা কিন্তু এই প্রসেসে করে দেখবে খুব সুন্দর লাগে নিরামিষ এঁচোড়ের এই রেসিপিটা। তো এইভাবে কিন্তু আমি আলাদা করে যেই পেস্টটা করে রেখেছিলাম, এবার আমি টক দইয়ের সেই পেস্টটা আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এবার আমি ভালো করে একটুখানি জল দিয়ে বেশ নেড়ে চেড়ে নেব যতক্ষণ না মশলাটা প্রপারভাবে হয়ে যাচ্ছে। আর এটা এই মশলাটার জন্যই কিন্তু এইভাবেই কিন্তু আরও খেতে সুন্দর লাগে। তো দেখো এখানে আমি না রসুন পেঁয়াজ কিছু অ্যাড করেছি, তা সত্ত্বেও কিন্তু এইভাবে আলাদাই একটা খেতে সুন্দর আর গন্ধটাও না খুব সুন্দর আসে। তো তারপরে আমি একটুখানি হলুদ লবণ পরিমাণ মতন দিয়ে সেটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি বেশ কিছুক্ষণ ধরে, কালারটা যাতে আরও সুন্দর হয় তার জন্য একটু হালকা হলুদ দিয়েছিলাম এর মধ্যে। তোমরা চাইলে কাশ্মীরি লঙ্কা অ্যাড করতে পারো, আমি কিন্তু কাশ্মীরি লঙ্কা অ্যাড করিনি এখানে। তো তারপরে একটুখানি খুন্তি দিয়ে বেশ কিছুক্ষণ ধরে নাড়িয়ে নিচ্ছি, যতক্ষণ না মশলাটা একটু প্রপারভাবে হচ্ছে ততক্ষণ আমি এর মধ্যে কিছু অ্যাড করিনি। তারপর দেখো মশলাটা যখন হয়ে এসছে অনেকটা, তারপর আমি কিন্তু এর মধ্যে আমি ইঁচড়টা আমি আলু সবটাই একবারে দিয়ে বেশ কিছুক্ষণ ধরে কষাতে রয়েছি। আর মিনিট পাঁচেক কিন্তু এটা আমাকে কষাতে হবে। আঁচটা কিন্তু তোমরা একই রাখবে, হাই রাখবে, আর খেয়াল করতে হবে যাতে তলায় না কোনোভাবে লেগে যায়। আর তার আগে দেখো এটার মধ্যে একটুখানি আমি চিনি অ্যাড করব, একটু হালকা অল্প চিনি অ্যাড করব, তাতে কিন্তু খেতে আরও ভালো লাগবে। আর লঙ্কার পরিমাণটাও কিন্তু কমই দিয়েছি, বেশি একটা লঙ্কা দিইনি, তবে এক্ষেত্রে এটা কষা টাইপের হবে, খেতে খুবই ভালো লাগবে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে নতুন ভিডিও আমার দেখছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, কারণ এরকম নতুনত্ব ভিডিও আমি এই চ্যানেলেই আপলোড করে থাকি। আর যারা আমাকে রীতিমতন কমেন্ট করো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তোমাদের ভালোবাসা এবং সুন্দর সুন্দর কমেন্টের জন্যই কিন্তু আমার নানান রকম ভিডিও করার উৎসাহটা বাড়ে। তোমাদেরকে অনেক ধন্যবাদ। তারপরে দেখো কষানো হয়ে গেছে। কষানোটা কিন্তু একটুখানি ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেবে বেশ কিছুক্ষণ। এখানে ভিডিওর মাধ্যমে অতটা দেখানো যায়নি, যেহেতু ভিডিওটা বেশি বড় হয়ে যাবে তার জন্য কিন্তু আমি এটা কেটে দিয়েছিলাম। তারপরে দেখো আমি এখানে কিন্তু জল অ্যাড করে দিয়েছি, জল দিয়ে ঢাকা দিয়ে নিয়েছি। দেখো ঝোলটা কিন্তু বেশি একটা আমি রাখিনি, তোমরা চাইলে রাখতে পারো। ঝোলটা একটু মিডিয়াম রেখে বেশ মাখা মাখা টাইপের হবে, খেতে খুব সুন্দর। আর প্রপারভাবে না ইঁচড় আর আলুটা গলে গেছে সুন্দর করে, মানে কষানোর সময় কিন্তু আমি বেশ কিছুক্ষণ ধরে কষিয়েছি, সেটাতেই কিন্তু আলু আর ইঁচড়টা প্রপারভাবে গলে গেছে। তো দেখো আমি এবার একটুখানি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে বেশ কিছুক্ষণ ধরে ফোটাতে দেবো, যতক্ষণ না একটুখানি ঝোলটা শোকাচ্ছে ততক্ষণ ফুটিয়ে রাখতে হবে।
তাছাড়া এই ভিডিওতে যারা যারা কমেন্ট করবে তাদের কমেন্টের রিপ্লাই আমি দেব, তার পাশাপাশি তাদের চ্যানেলগুলোকে আমি শো করব নেক্সট কোনো ভিডিওতে। তারপরে কিন্তু আমি গরম মশলা দিয়ে একটুখানি ভালো করে নেড়ে চেড়ে ঝোলটা একটু ড্রাই করেছিলাম, বেশি একটা মানে ঝোল রাখিনি, সেক্ষেত্রে ইঁচড়ে এটা কিন্তু একটু মাখা মাখা খেতেই বেশি ভালো লাগে। তারপরে আমি এটাকে ভালো করে নেড়ে ছেড়ে অলরেডি না হয়ে গেছে। এর মধ্যে তোমরা চাইলে একটু ধনে পাতা কুচি দিতে পারো, বাট আমি সেভাবে দিইনি। তো ফাইনালি নিরামিষ রেসিপিটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে, এই রেসিপিটা যদি তোমাদের পছন্দ হয় তাহলে কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থাকো, thanks for watching, সবাই সুস্থ থেকো, টাটা।